দ্বারা দারোকেশ্বর নদী তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে बाकुড়ায় অত্যধিক বৃষ্টির কারণে দারোকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রয়োজনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দারোকেশ্বর নদী তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে बाकुড়ায় অত্যধিক বৃষ্টির কারণে দারোকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা দ্বারা দারকেশ্বর নদী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাকুরায় অত্যাধিক বৃষ্টির কারণে দারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দ্বারকেশ্বর নগর তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দ্বারকেশ্বর নগর তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা দেবারা দারোকেরছর নদী তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাহুরায় অত্যধিক বৃষ্টির কারণে দারোকেরছর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এত দ্বারা দারোকেরছর নদী তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাহুরায় অত্যধিক বৃষ্টির কারণে দারোকেরছর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা এই আজ জন্য এটা একটা বড় ফলমাইদার চপ্র দড়ি বন্ধি ভাই এটা বড় ফলমাইদা আরেকজনা বেরিয়েছে আচ্ছা কষ্ট আর তো লাঠিটা ধরে না এটা ਲੈ নাও আচ্ছা দিদারমা আমার সাথে আলো Sí, নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডোঙল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ